19। যীশুর মধ্যে শান্তির প্রতিশ্রুতি কি? শান্তি আমি তোমার সাথে রেখে যাচ্ছি, আমার শান্তি আমি তোমাকে দিচ্ছি, পৃথিবী যেমন দেয় তেমনি আমি তোমাকে দিই না। তোমার হৃদয়কে অস্থির হতে দিও না, ভয়ও পেতে দিও না। জন 14:27। যীশু যে শান্তি প্রদান করেন তা বিশ্বের যে কোন শান্তি প্রদান করতে পারে তার থেকে ভিন্ন। এটি এমন একটি শান্তি যা পরিস্থিতিকে অতিক্রম করে, যা জীবনের ঝড়ের মধ্যেও থেকে যায়। এই শান্তি আসে যে ঈশ্বর নিয়ন্ত্রণে আছেন, আমরা ভালোবাসি এবং আমাদের ভবিষ্যৎ তার মধ্যে সুরক্ষিত। এটা অস্থায়ী নয়, কিন্তু স্থায়ী, আমাদের জীবনে খ্রীষ্টের অবিরাম উপস্থিতির দ্বারা টিকে থাকে। কি তোমার শান্তি কেড়ে নিয়েছে? যীশু আপনার উদ্বেগ এবং ভয়কে গভীর এবং সত্যিকারের শান্তি দিয়ে প্রতিস্থাপন করতে চান। এই শান্তি একটি উপহার যা তিনি অবাধে দেন, তবে আপনাকে আপনার সমস্ত হৃদয় দিয়ে তাকে বিশ্বাস করতে হবে। আপনার উদ্বেগ, আপনার সংগ্রাম এবং আপনার ভয় এখন যীশুকে দিন। তিনি আপনার জীবনকে প্রশান্তি এবং নিরাপত্তা দিয়ে প্লাবিত করতে প্রস্তুত, যা শুধুমাত্র তিনি দিতে পারে। একা এই বোঝা বহন চালিয়ে যাবেন না; যীশু আপনাকে শান্তি দিতে চান যা আপনি চান। আজ খ্রীষ্টে সম্পূর্ণরূপে বিশ্বাস করার সময়। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেটা।